আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারী যারা আছেন তারা ভালো নেই, কারণ তাদের জন্য এখন বিড়ম্বনার সবচেয়ে বড় নাম হলো EFT। এখন পর্যন্ত মাসের 11 তারিখ হয়ে গেছে, দেখা গেছে ম্যাক্সিমাম শিক্ষক কর্মচারীরাই হতাশার ভিতরে আছেন, অনিশ্চয়তার ভিতরে আছেন। তাদের বেতন আদৌ আসবে কি আসবে না সেটাই তারা জানেন না। প্রথম ধাপে কিছু শিক্ষক EFT-তে বেতন পেয়েছেন, তাতেও দেখা গেছে কোনো প্রতিষ্ঠানেরই শতভাগ শিক্ষক কর্মচারী EFT-তে বেতন ভাতা পাননি। প্রতিটা প্রতিষ্ঠান থেকে 2 জন, 4 জন, 6 জন, 8 জন শিক্ষক কর্মচারী বেতন পেয়েছেন এবং বাকি সবাই অনিশ্চয়তার ভিতরে আছেন। সরকারের উপর মহল থেকেও এখন পর্যন্ত কোনো ক্লিয়ার ধারণা দেওয়া হচ্ছে না কবে বেতন পাবে না পাবে। কিছু কিছু পত্রিকা নিউজ দিচ্ছেন যে আগামী রবিবার সোমবারের ভিতরে আরও 1 লাখ শিক্ষক কর্মচারী বেতন পাবেন, কিন্তু কারা পাবেন কারা পাবেন না এই অনিশ্চয়তায় কাটছে না শিক্ষকদের। আশা করব সরকারের উপর মহল শিক্ষকদের বিষয়টি খেয়াল রাখবেন এবং যত দ্রুত সম্ভব EFT-র মাধ্যমে বেতন ভাতা পরিশোধ করবেন। সবাই ভালো থাকবেন।